খুশি করার জন্য। আপনার জয়ের দালালি করেছে বারাক ওবামা, মানে আপনি পুতুলের দালালি করেছে বারাক ওবামা হোয়াইট হাউসের মধ্যে, আমরা সেটা দেখিনি।
হুম, হুম।
আপনার জো বাইডেন কি করেছে তার সাথে? মূল ব্যাপার হলো পিছনে পিছনে ডোনাল্ড লুকে লাগিয়ে দিয়েছে। ডোনাল্ড লু শেখ হাসিনার সাথে দেখা করতে আসছে, সামনে বসছে, মনে হয় যেন একটা তেলাপোকা বসছে। ওর মানে মানে শেখ হাসিনা যদি ধমক দিত সঙ্গে সঙ্গে তো ডোনাল্ড লু মারা যেত, এমন একটা অবস্থা ছিল।
হুম।
ফলে এই যে মেটিকুলাস ডিজাইন না, চক্রান্ত তো সবাই করছে, আমিও করেছি, আপনিও করেছেন, ওখানে বসে আমরা কি না করেছি।
হুম।
আপনি নিরাপদ দূরত্বে লন্ডনে বসে কত কিছু করেছেন, কত কিছু বলেছেন। আমি বাংলাদেশে বসে অত প্রকাশ্যে বলতে পারিনি, কিন্তু আমার মনে মনে তো আমার অনেক অভিশাপ ছিল। তো এইগুলো ওইটা আমেরিকারও ছিল। কিন্তু যেই শেখ হাসিনা পরাজিত হয়ে গেছে, এখন সব ম্যাটিকুলাস বেরোচ্ছে, ফিজিক্স বেরোচ্ছে, কেমিস্ট্রি বেরোচ্ছে, তারপরে শেষে এখন এই স্কার্ট ক্ষেপণাস্ত্র বেরোচ্ছে, কত কিছু বেরোচ্ছে। কিন্তু বাস্তবতা হলো শেখ হাসিনার ভয়ে এই যে যাকে বলা হয় রাষ্ট্রদূত পিটার ডি হাস, সে আর কত মানে সে যে বেঁচে থাকতো সে আসলে মানুষ থেকে হাসে পরিণত হয়ে যেত, একদম একটা রাজহাঁস না, একটা পাতিহাঁস হয়ে যেত।
হুম।
এই অবস্থা শেখ হাসিনা তাকে করে ফেলেছিল। এবং লাস্টে তো নির্বাচনের পরে আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে যে ওই আমেরিকান এম্বাসির পাশে হাঁস মেলা করবে, হাঁস মেলা করবে, ওখানে হাঁস জবাই করে চিতই পিঠা দেখাবে।
হুম।
এবং অনেকে চার পাঁচটা সংগঠন সেই আমেরিকান এম্বাসির সামনে তারা ওই হাঁস জবাই করে চিতই পিঠা উৎসব করেছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনি বুঝেন ব্যাপারটা। এবং এটাকে সামাল দেওয়ার জন্য মিস্টার পিটার ডি হাস তার বুকের উপর একটা হাঁসের ছবি এঁকে, মনোগ্রাম এঁকে সে বিভিন্ন সরকারি অফিসে ঘুরে বেড়াইছে। That was the power of meticulous design. এটা ছিল শেখ হাসিনার ক্ষমতা। এখন আপনি অনেক কথা বলতে পারেন, বেচারা না হয়তো বিপদে আছে, শেখ হাসিনার বিপদে আছে, তা আমরা এখন সে বিপদ তাকে খোঁচা দিতে পারি, করতে পারি, কিন্তু এটা রিয়ালিটি নয়। দ্বিতীয়ত হলো শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ yunus যখন ক্ষমতায় বসলেন, এখানে ডক্টর মোহাম্মদ yunusকে আমরা শেখ হাসিনাকে যেভাবে আমরা অনেক ক্ষমতাধর মনে করতাম, ক্ষমতা থেকে তার চলে যাওয়ার পরে আমরা মনে করছি যে একটা মাটির মূর্তি, একে আশ্রয় ভাঙা যায়, এর বাবার মাথা ভেঙে সেখানে মলমূত্র ভরে দেওয়া যায়, ইত্যাদি ইত্যাদি নানা রকম মানে অত্যাচার যা করা সব করা যায়।
হুম।
আবার শেখ হাসিনার জায়গায় যেহেতু আমরা সেই শেখ হাসিনাকে বহুদিন ধরে পুজো করেছি,
এবং আ আমরা যদি দেখি যে আওয়ামী লীগকেই আমরা কি মানে এখন মনে হচ্ছে আরকি আওয়ামী লীগ আসলে কিছুই না। কিন্তু ষোল বছরে কিন্তু এরকমটা হয়নি।
না না ওটা আবার যে এখন যেমন এখন সবার মনে হচ্ছে যে ওরে বাবা ডক্টর yunus বিশাল ব্যাপার, তার লোকেরা বলছেন এ সাক্ষাৎ অলি, তার লোকেরা বলছেন এই লোকেরা দেখলে গুনাহ মাফ হয়, তার লোকেরা বলছেন যে নবী রাসূল যেভাবে এ দুনিয়াতে আল্লাহ বিশেষভাবে আলাদা তৈরি করে, স্পেশালি ডিজাইনড, হ্যাঁ, এবং স্পেশালি বিল্ড নবী এবং রাসূলকে এইরকম আলাদাভাবে তৈরি করে এই বাংলাদেশের জন্য ডক্টর মোহাম্মদ yunusকে পাঠানো হয়েছে।
শেখ হাসিনা <unintelligible>
তার বিরুদ্ধে কথা বলে ইমানও থাকবে না, এখানেও থাকবে না। এই কথা তো হচ্ছে আমাদের দেশে।
হুম।
এই ধরনের কথা তো আসলে শেখ হাসিনার সম্পর্কে বলা নেই। শেখ হাসিনাকে দু একজন হজরত বলেছে, শেখ হাসিনাকে দুই একজনে অলি আল্লাহ বলেছে ওই পর্যন্ত, কিন্তু আল্লাহ নিজ হাতে নবী রাসূলের মতো শেখ হাসিনাকে তৈরি করেছে এইরকম কথা তো কেউ বলে না। সে কথা তো এখন ডক্টর ইউনূসকে নিয়ে বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? তারা এখন সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আকাশের কেউ চাঁদ বানাচ্ছে, কেউ তারা বানাচ্ছে, কেউ মোমের পুতুল বানাচ্ছে, কেউ মাথায় করে নাচছে। এত নাচানাচিতেই ভদ্রলোক তার ছিয়াশি বছর বয়সে অস্থির হয়ে গেছে, পাগল হওয়ার মতো অবস্থা। মানুষ যখন এত তেল মারে তখন মানে তেলের কথা শুনলে আপনাকে ধরেন এই যে আপনার মতো একজন সুস্থ মানুষ লন্ডনের রাস্তায় চার পাঁচজন লোক আধা ঘন্টার মধ্যে পাগল বানায় ফেলতে পারে।
হুম।
আধা ঘন্টার মধ্যে আপনাকে যদি খালি গালাগালি করে আপনি পাগল হয়ে যাবেন। আবার পাঁচ ছয় জন লোক আপনাকে যদি প্রশংসা করে আপনাকে মেরিলিন মনরো বানাই দিতে পারে, যে আরে ম্যাডাম কি আশ্চর্য, মেরিলিন মনরো কি ছিল, আপনার পায়ের ধুলাও ছিল না। এই হলো মানুষের মন।
হুম।
তো এরকম ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে ওই যে যে সমস্ত কথাবার্তা তেলবাজি করছে করে এই ভদ্রলোককে আসলে কেউ কাজ করতে দিচ্ছে না। কিন্তু গত দশ মাসে তাকে বিশ্বাস করা যায়, তার উপর নির্ভর করা যায় এবং তিনি যা বলেন তা করেন এবং যা বলেন তা করবেন।
হুম।
এই বিষয়গুলো তার যারা বন্ধু তারাও বিশ্বাস করে না, তার যারা শত্রু তারাও বিশ্বাস করে না। আর দেশের যারা আম জনতা তারা তো বলতেছে এ কোন বিপদে পড়লাম, এর চেয়ে তো আগেই ভালো ছিল, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথাবার্তা। তো সব মিলিয়ে এরকম একটা হযবরল অবস্থা তৈরি হয়েছে, তাতে মনে হচ্ছে যে এই বাংলাদেশে সুনামি হতে পারে, এই বাংলাদেশে ঘূর্ণিঝড় হতে পারে, কালবৈশাখী হতে পারে, এই বাংলাদেশে আরো অনেক কিছু হতে পারে।
হুম।
কিন্তু খুব দ্রুত যে নির্বাচন হবে এটা কেউ মনে করছে না যে আগামী চব্বিশ মাসের মধ্যে, ছত্রিশ মাসের মধ্যে বাংলাদেশে সুনামি হতে পারে, এই চব্বিশ মাসের মধ্যে বাংলাদেশে মানবিক করিডোর হতে পারে, এই চব্বিশ মাসের মধ্যে আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের সাথে ঝগড়াঝাটি লেগে যেতে পারে, এই চব্বিশ মাসের মধ্যে চট্টগ্রাম বন্দর একেবারে গাং হয়ে যেতে পারে। There are many many things might happen. কিন্তু এই চব্বিশ মাসের মধ্যে যে একটা সুন্দর নির্বাচন হবে এটা আমি এরকম মানে স্বপ্নবিলাসী, হ্যাঁ, মায়াবন হরিণী স্বপ্ন বিলাসিনী কোনো রমণী অথবা স্বপ্ন বিলাসী কোনো পুরুষকে আমি এখন পর্যন্ত এই নগরীতে দেখিনি। আপনারা বিদেশে থাকেন, দূরবীন দিয়ে দেখেন, আপনারা দেখেছেন কিনা এটা আপনাদের ব্যাপার। এই হলো বাস্তবতা, রিয়ালিটি।
আপনি একটা অন্তর্বর্তীকালীন সরকার কি তিন চার বছর ধরে থাকতে পারে? মানে সিস্টেমে কি বলেন?
এখানে সিস্টেমে কিছুই বলে না। প্রথমত আমাদের সিস্টেমে তো অন্তর্বর্তীকালীন সরকারই নেই, এখানে পুরোটাই তো আমরা সংবিধান ব্রেক করে ঝুঁকি নিয়ে আসছি।
হুম।
ফলে এখানে যারা আছেন তাদের সঙ্গে এবং যারা আসবেন তাদের সঙ্গে একটা বন্ধুত্ব হতে হবে। যদি সেই বন্ধুত্বটা বিশ্বাসের একটা বন্ধুত্ব না হয় তাহলে এখন যারা আছেন এরা তো নিরাপদে যেতে পারবেন না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এদের সবাইকেই মানে মারাত্মক মৃত্যু ঝুঁকিতে তাদেরকে কাটাতে হচ্ছে, অপদস্থের ঝুঁকিতে তাদের কাটাতে হচ্ছে। এর কারণে যে অপরাধ, এর কারণে আমরা শেখ হাসিনার বিচার করছি, যে ক্রোধের কারণে আমরা মানে বিচার করছি। এখন তো এই গত দশ মাসে এরকম অসংখ্য ঘটনার উদ্ভব হয়েছে, যে ঘটনায় এখন যারা আছে যাদেরকে আগামীতে দায়ী করা যেতে পারে প্রতিপক্ষ। তো এখন ওই ব্যাপারে তো একটা গ্যারান্টি দরকার, যারা ক্ষমতা আসবে রাজনৈতিক দলগুলো।
হুম।
এখন ওই গ্যারান্টিটা ক্লোজটা করার জন্য এই যে যা কিছু করা হচ্ছে, ওখানে বিশ্বাসযোগ্য কোনো রিলেশন এখন পর্যন্ত গড়ে উঠেছে এটা আমরা দেখতে পাচ্ছি না, এটা আমরা দেখতে পাচ্ছি না।
হুম।
ফলে ক্রমশ দূরত্ব তৈরি হচ্ছে এবং নেগোসিয়েশনের যে পথ যেটি রয়েছে ওটি বন্ধ হয়ে যাচ্ছে, আর গন্ডগোল লাগার বা মতদ্বৈততা সৃষ্টি হওয়ার যে পরিস্থিতি প্রেক্ষাপট এটা আরো প্রবল হয়ে যাচ্ছে। It's a dangerous মানে একটা সিচুয়েশন। এই কারণ হয় কি, ওই যে দেখেন না, মানে শেখ হাসিনা বলতেছে আমি টুস করে ঢুকে পড়বো। এখন শেখ হাসিনা একবার বলছে আমি টুস করে ঢুকে পড়বো, আর বাংলাদেশের কোটি কোটি মানুষ এই উনি টুস করে ঢুকে পড়বেন কেন, এটা একটা কথা হইল?
হুম।
যে লোক পালাই গেছে তার কি লজ্জা শরম নাই, সে আবার টুস করে ঢুকে পড়বেন? তা আমরা এক হাজার বার এই যে কথা বলছি, কেন বলছি? আমরা ভয় পাচ্ছি শেখ হাসিনাকে, মানে আমাদের ভয়টাকে আড়াল করার জন্য আমরা বলতেছি যে সে কেন টুস করে ঢুকে পড়বে, এটা কি তার বাপদাদার দেশ নাকি? হ্যাঁ, যদি পারেন তাকে বিচারে বিচারে যোগদান করেন।
হুম।
আবার আমরা বলতেছি যে ঠিক আছে আপনি থাকেন ওখানে, ভালো কথা, কিন্তু মুখটা একটু বন্ধ করেন। আপনি যে মাঝে মধ্যে ওখান থেকে সোফা ছাড়েন বা যা কথাবার্তা বললেন, এগুলো আমাদের খুব সমস্যা হয়, আমাদের লোকজন এখানে উত্তেজিত হয়, আমরা ভয় পাই। হ্যাঁ, তা আপনি কেন গেছেন ওখানে, আরামে আছেন, দিল্লিতে ভালো ভালো খাবার দাবার খাচ্ছেন, রাজকীয় খাবার দাবার খাচ্ছেন, তো ওখানে খেয়ে খেয়ে আপনি মাঝে মধ্যে একটা করে অডিও বার্তা দেন, একটা করে ভিডিও বার্তা দেন, তারপরে নেতা কর্মীদের দিয়ে বিভিন্ন কথাবার্তা বলেন, এগুলো থেকে আমাদের ভয় লাগে না?